আমরা আছি এখন লিফটের দোতলায়, বুঝছেন। ভাই দেশের বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি কোন জায়গায়? ময়মনসিংহ, ওই এক কাছে, যশোরের কাছাকাছি আর কি।
অনেক কাছাকাছি।
আরে দশ কই আর মনে
আর ময়মনসিং কই?
হ্যাঁ, তো ভালো আছেন না?
ময়মনসিং তো আপনাদের বাড়া।
এ এটা কি নিজেকে মাজরা আছে নাকি এমনি?
বারো ঘন্টা লাগে কেমনে না, আমি তো কপির আন্দারে
মাজরা আছে কপিলে এ কিনা?
না, ব্যবসা করি বাজারে।
ও তাই এন কি লিগা এন ভাঙ্গা দিছে দেখে নাকি?
না ভাঙে দিছে না, এ না আছে এ থাকলে সমস্যা কি
তো আচ্ছা,
ওই তো ওই সাইডে,
জানেন নি?
হ্যাঁ,
ওই সাইডে
আপনার আম লেছে একটা দোকানে আম লেছে বারো জন।
একটা রুমের এটা দেখেন, এখন বাড়ি কমপ্লিট। এলাকা যেমন জেদ্দা, মক্কা, মদিনা, এই সমস্ত এলাকা থাকে। আবার বউও কিন্তু থাকে। ওই আপনারা মনে করেন না যে বাড়ি সাইডটা থাকে, ওইটা না, হ্যাঁ বউ কিন্তু সাইডটা থাকে, কয় না দাদা? হ্যাঁ বুঝছেন তো এরকম হেরা এই জিনিসগুলা কিন্তু হ্যাঁ খুবই বেশি। যেমন বাড়ি আজকে দাদারে নিয়ে যাইতেছি আমরা, দাদারে নিয়ে যাইতেছি সাত হাজার চারশো ফিট উপরে কাজ করতে, পর্দা লাগাবো আমরা দুজনে। এই রাস্তার ভিডিও আরো অনেকবার দিছিলাম, আজকেও দিব সুন্দর একটা ব্লগ। যারা ভয় পান তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর যারা ভয় না পান তাদের জন্য তার আগে সবাই দেখবেন। মানুষ আমরা কুমিল্লার, এই জন্য কথা একটু এমনি বলি, টেনশন করেন না সবাই। যশোরের শুদ্ধ ভাষা আমার সাথে আছে, মাঝে মাঝে হবে। হ্যাঁ, পাহাড়ের অনেক উপরে যাবো, দেখছেন পাথরের পাহাড় গুলা দেখেন, আর রাস্তা এই অবস্থা। এই যে দেখেন আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই। এই জায়গা থেকে শুরু করে এখন আমরা যেই আরো চল্লিশ কিলোমিটার মতো আছে আমরা যাব, কোনো বাড়িঘর কিচ্ছু নাই, এরকম পাহাড়।
একটা চেক করতেছে।
হ্যাঁ, একটা চেকপোস্ট শুধু আছে, আর এরকম পাহাড়ে উঠতে হবে উপরে। উপরে বললাম না সাত হাজার চারশো ফিট উপরে উঠতে হইব। ওই জায়গা হচ্ছে ঠান্ডা, আর আমরা এখানে আসছি গরম। যদি বেশি ঠান্ডা হয় আমি কিন্তু দাদারে দাদারে ঠান্ডার কাপড় দিব না।
তাহলে জ্যাকেট কিনে ফেলো।
আমার ঠান্ডার কাপড় কিন্তু সবসময় গাড়িতে থাকে, আমারটা সবসময় গাড়িতেই থাকে। আর দাদার যদি ঠান্ডা লাগে দুজনে কি আবার কিনবো নতুন করে, সমস্যা নাই। বেশি ঠান্ডা হলে কিনতে হইব, কারণ এমনি তো আর যাওয়া সম্ভব না। বিশেষ করে আপনার দুইটা তিনটার পরে গিয়ে ঠান্ডাটা বেশি পড়ে আর কি। এখন যেই সময়টা না, এই সময়টাতে বেশি একটা ঠান্ডা পড়ে না, ঠান্ডাটা পড়বো দুইটা তিনটার পরে, আর সকালবেলা থাকে ঠান্ডা। আমরা কিন্তু এখনো পুরোটা শুরু করি না, এটা এখনো ধরতে পারেন সমতল ভূমি হয়, এটা আমাদের এলাকায় আছি এখনো। চেকপোস্টের পরে গিয়ে আমাদের ওঠা শুরু হইব। তো চেকপোস্টে এখান থেকে যাইতে আরো চার পাঁচ মিনিটের লাগবে, আরো বেশি লাগবে মনে হয়।
তো সবাই থাকবেন, আজকের ব্লগটা খুব সুন্দর হবে। আমরা গিয়ে কি কাজ করি এবং কোন জায়গায় করি সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। যারা সৌদি আরবের এরকম দৃশ্য দেখতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলা বা আপনার আমার যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবাই দেখবেন। টার্নিং গুলো খুবই ডেঞ্জারাস।
গাড়ি
হ্যাঁ, কালকে আমার একটা লোকে বলল যে কাজকর্ম যে আপনারা করেন, টাকা কি সময় মতো পান বা টাকা দেয়? তো একটা কথা বলছি, বলার পরে বললো যে আপনি তো তাহলে ভিডিওর মধ্যে সবসময় বলেন যে কোনো চোর ডাকাত নাই, কোনো রাস্তা দিয়ে চলার পথে কোনো ভয় নাই। পরে হারে বুঝায় বললাম যে আসলে ঠিক বলছেন, এটা এটা ঠিক, চোর ডাকাত কিছুই নাই, কোনো ভয় নাই, রাস্তা দিয়ে চলার পথে যে আমাদেরকে কেউ আটকাইবো বা আমাদের থেকে কিছু চিন্তাই করবো এরকম কিছু নাই। তবে কি ওই কাজের পরে অনেকে টাকা দিতে চায় না, এটা সবাই না, এরকম কেউ কেউ আছে দেয় না বা দিতে চায় না এবং মাইরেই দেয় একবারে, যেটা আর কখনোই আমরা পাবো না এরকম।
ওরা মারা বলে ওরা ওরা মারামি সব দেশেই আছে।
এটা হারামি যেটা, এটা সব দেশেই আছে, এটা শুধু সৌদি আরবে না, এটা সব দেশেই আছে। তবে মেন সমস্যা হচ্ছে কি, এখানেও যদি দোকানে টাকাটা নিয়ে দেওয়া যেত তাহলে আবার পারা যেত, কিন্তু আমাদের যে কাজ, এই কাজে আসলে দোকানে টাকাটা রাখা যায় না। এই জন্যই দোকানে যেই বিলটা, বিলটা আসলে যদি রাখা যেত তাহলে আর এই সমস্যাটা হইতো না। তো আর কি, এই যে দেখেন চলার পথে ছোট মসজিদ পাবেন, এরকম রাস্তার মধ্যে ছোট ছোট মসজিদ, উযু করার ব্যবস্থা সব কিছু কিন্তু দেওয়া থাকে। ভিডিও সম্পূর্ণ দেখবেন তাহলে ভালো লাগে। আর এই অল্প একটু দেখলে, দেখার পরে আপনারা অনেকেই কমেন্ট করেন ভাইয়া কোথায় আছেন, কেমন, কিভাবে। আচ্ছা যাক, তাহলে আজকে ভিডিও শুরুতেই বলি, এখন আমরা আছি এটা খায়তান, আওমির খায়তান না, এটা হচ্ছে আওমির খায়তান। আমরা যাব হচ্ছে বেলজরুশি, সৌদি আরব, যাব হচ্ছে আলবাহা ডিস্ট্রিক্টে। আর এখন আছি আমরা গুনফুদা ডিস্ট্রিক্টে। আর একটু গেলে চেকপোস্টের পরের থেকেই আলবাহা ডিস্ট্রিক্ট। আর এই খায়তান আসতে হয় নিমরা, নিমরা হইয়া আওমির হইয়া তারপরে আসতে হয় আপনার এই খায়তান। এই রাস্তা দিয়ে উঠতে একটু সহজ, সহজ বলতে শর্টকাট, আমাদের জন্য শর্টকাট আছে, আরো বিভিন্ন রাস্তা আছে, তো দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এই রোডে মানুষের যাতায়াতও বেশি।
এই যে দেখেন, আমরা এই পাহাড়টা দিয়ে উপরে উঠতে হইব।
ওই যে টাওয়ার।
তবে পাহাড়টা যত ছোট দেখতেছেন, হয়তো ক্যামেরার মধ্যে ছোট লাগে, কিন্তু এটা উঠতে উঠতে কবর হয়ে যাবে। অনেক উঁচু পাহাড়, এটা বিশাল বড়। এটার উপরে শহর, আর শহর এমন ছোট মোটো শহর না। অনেকে হয়তো চিন্তা করবো যে হয়তো এই পাহাড়টার উপরে হয়তো কয়েকটা বাড়িঘর বা এমন একটা মার্কেট এরকম কিছু।
না, এটা ডিস্ট্রিক্ট।
এটা একটা ডিস্ট্রিক্ট না, ওইখানে দুইটা তিনটা ডিস্ট্রিক্ট, তায়েফ, আলবাহা, তারপর হইতাছে আপনার আভা। আভা ডিস্ট্রিক্টটাই কিন্তু শুধু বাংলাদেশের চেয়েও বড়, কথা বুঝছেন? আভা ডিস্ট্রিক্টটা বাংলাদেশের চেয়েও বড়। আর তায়েফ আছে, তারপরে আলবাহা ডিস্ট্রিক্ট আছে। এই এই ডিস্ট্রিক্ট গুলো কিন্তু সব উপরে। আর ওই জায়গায় বারো মাস ঠান্ডা থাকে, তবে এই সময়টাতে অনেক প্রচুর ঠান্ডা থাকে। কিছু কিছু সময় বরফ জমে যায় রাস্তার মধ্যে, আর পানি তো কন্টিনিউ বরফ হয়ে যায়, হিটার রাখতে হয় পানি চলাচলের জন্য। পানি বলতে ওই যে আপনার যেটা টাঙ্কির পানি। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা আসলে ভালো লাগবে ইনশাল্লাহ। যে একটা জায়গা কত সুন্দর
আমার কাছে
না, পুরা রাস্তা তো রাস্তা অল্প বাস শেষ, আর কারণ এটা দেখেন কি পাহাড়, ভয়ঙ্কর পাহাড়, আর টার্নিং গুলা খুবই ডেঞ্জারাস, টার্নিং গুলা খুবই ডেঞ্জারাস। অনেকে এই সমস্ত রাস্তা দেখলে আসতে চায়, বলে যে ভাইয়া আপনার এলাকায় যাবো ঘোরার জন্য, দেখার জন্য। অবশ্যই দাওয়াত থাকবে আপনাদের, আসবেন যে কোনো সময়, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবং থাকা খাওয়া আমাদের এখানে ফ্রি।
আইয়েন।
হ্যাঁ, খালি আসেন, শুধু আসতে হবে। আপনারা কষ্ট করে আসতে পারবেন আর আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারবো না, এটা কোনো কথা হইতে পারে? আর আমরা হচ্ছি সৌদি প্রবাসী, বুঝছেন, আমাদের মন অনেক বড়। শুধু কষ্ট করে আসবেন। এই যে রাস্তাটা গেছে দেখেন এদিক দিয়ে।
এই যে দেখেন এইখানে আমরা এখন পর্দা লাগাবো। পর্দা লাগানোর আগে কেমন, এই যে দেখেন এরকম রুমটা, এই যে এরকম, এটা হচ্ছে ডাইনিং রুম একটা। আর পর্দাটা লাগানোর আগে আপনাদেরকে দেখাইনি বাইরের দৃশ্যটা কেমন। এ হচ্ছে বাইরের দৃশ্য, পাহাড়ি একটা এলাকা। দেখেন এখানকার শহর কেমন।
আমরা আছি এখন লিফটের দোতলায়, বুঝছেন। এই যে দেখেন আমাকে পর্দাগুলো লাগানোর পরে কেমন হয়। ওইটা ছিল পর্দা লাগানোর আগের একটা দৃশ্য, আর এই যে এখন দেখেন এই যে পুরা পর্দা লাগানো হয়েছে একদম, দেখেন একদম নিচ পর্যন্ত, এক সেন্টিও কম বেশি হইতে পারবো না। ওকে, এরপরে দেখেন এই একটা রুম, এই একটা রুমের এটা দেখেন এখন বাড়ি কমপ্লিট, শুধু আমাদের কাজটাই বাকি ছিল, আমাদের কাজটা শেষ করে দিছি। এই যে এখন আবার এগুলো আবার নতুন আসছে, এগুলো আবার লাগাই দিতে হবে, বুঝছেন। এই যে দেখেন এগুলো লাগাইতে হয়। এই যে একটা দেখেন, এটাও খুব সুন্দর হয়েছে কিন্তু। এখন আমাদের যাওয়ার পালা। ওকে, এই যে ওই যে দেখেন আমাকে দাদা সব কিছু রেডি করতেছে, যাইবো আর থাকবে না।
এটা ছিল আগে একটা ক্ষুদ্রা মার্কেট, বুঝছেন, ক্ষুদ্র সবজি মার্কেট। এখন এটারে ক্ষুদ্রা মার্কেটটা সরায় এখানে বড় ধরনের একটা মার্কেট করতেছে। এটা হচ্ছে সেত্তালালায়া, সরি এটা হচ্ছে বেলজরুশি। আর আমরা এখন এই যে হিন্দির একটা রেস্টুরেন্ট থেকে খানা নেওয়ার জন্য আসছি। এখানে পার্কিং এর জন্য টাকা দিতে হয়। এই যে দেখেন এটা হচ্ছে প্রতিবন্ধীদের জন্য ফ্রি, আর ওইখানে পার্কিং এর জন্য দিতে হয় টাকা। তো যদি বেশিক্ষণ পার্কিং করি বলতে কি, যদি গাড়ি থেকে নাইমা যায় তাহলে অবশ্যই দিতে হবে। তো আমি চালাকি করে দাদারে পাঠাইছি, আমি গাড়িতে বসে রয়েছি, বসে রয়েছি যে খানাটা নিয়ে আসেন, তাহলে আর গাড়ি নিয়ে যাবো না, না গাড়ি টাইনা নিয়ে যাবো, আর না হয় পনেরো মিনিট ফিরি না, যাক তাহলে তো বাচ্চা গেছি বুঝছেন, পনেরো মিনিট ফিরি।
পনেরো মিনিটেরই দাম।
এই যে দেখেন এখন যাইতেছি বাড়িয়া। থাকবেন সবাই, যামু আবারও আরেক পাহাড় দিয়া। টমেটো কত ভাই?
দশ পনেরো
এমনি সস্তই,
পনেরো লে একটা লে
আমগানো তো দশ টাকা কেজি টমেটো, কেন কত এটা কয় কেজি?
কেজি না, কেজি তো দশ টাকা। এরা পেয়েছিলাম হয় একটা নিয়ে।
আর আঙ্গুর?
সবজি সবজি নিয়ে আগে আনতে সবজি টবজি নিয়ে যেতাম।
হ্যাঁ আঙ্গুর পনেরোটি পেয়ারা, এটা দশটি, এটা পঁচিশটি। Mobile mobile
mobile
free, mobile free. Loan একটা টমেটো লন দাদা।
কত দেবো তাই এখন ওটা?
এর চেয়ে কম পারতাম।
ভাই এমনি আমরা ও দূর।
এই সাবাকা নাই ভাই? যাক তাহলে বেঁচে গেছি।
দেখছেন, মানে যে কোনো জায়গায় সাবাকা লাগে,
না সবাই সৌদিরা আইবো
এটিএম কার্ডে টাকা দিতে হয় বুঝছেন, এটিএম কার্ড ছাড়া কোনো জায়গায় কিছু না।
কথা নাই। কত হইছে আগে সাবা গাছ,
আঙ্গুরটা খাইয়ে দেখি, এটা আনসিজনের ইয়ে তো,
সাবা কাতা হ্যাঁ
না নষ্ট হয়ে ডেট ওভার হয়ে যাবে।
কোনটা না কালকে আনছি রা
খাইয়া নগদে শেষ করতে হইব। এডি এরকমই।
আনিছেন তো
এদিক সব এরকম
এডি কি ভাই তাজা গাছের তো ভাড়া নাকি?
সাদা গাছের তো হরে হরে এই যে গাছটি দেয় না এরকম যে ডাকিয়ে দেয় যে এই কারণে
হুম
তাহলে ওই নেন
দিয়ে লন আঙ্গুর একটা লন, আর লন। আইসি দূরে একটা জিনিস না লইয়া গেলে সাম্মাম তো এটি কিনা, সাম্মাম আলু পেঁয়াজ এটি কিনা।
ওটা
আচ্ছা ভাই কলার কাহিনীটা এরকম কেন?
ভাই এটিএম খাবে
হ্যাঁ আরে খাইলাম, আরে খাইলাম,
না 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 ভালো না, ওই তলে আরো খরচা হবে, তলে আরো খরচা হবে বুঝছেন।
এই
আরে যাইতে যাইতে খামু আপনার, আমি যাইতে যাইতে যেটা খামু এটা মনে করেন টিয়া উঠে যাবো।
আরে দশ পনেরোটা ভাঙের পনেরোটা বিড়ি খাই লাগে।
সবজি টবজি নেই আপনারা তো,
হারাইছিলাম যে সবজি পাবো। হ্যাঁ নিবেন আঙ্গুর?
এটা ভালো তো না, আমরা ব্যস্ত ভাই।
তো দেন টমেটো লন একটা বাস,
ওই আমাকে
বারো টাকা দিন,
আর দশটি রাখেন একটা, যাইতে যাইতে যা খাইতে পারি লন। আলাল্লাহ না, যাইতে যাইতে যা খাওয়া যায়। এই যে দেখেন আঙ্গুরের অবস্থাটা দেখাই,
এরকম হয়েছে, আমি তো বুঝলাম
এই দেখছেন এগুলো ওই গাছের ইয়ে আঙ্গুর তো, এগুলো বেশি দিন থাকে না, এক দুই দিনের বেশি থাকে না।
আর কিছু লাগবে নি?
না ভাই এই দেখছেন এই পাহাড়ি এলাকার মধ্যে আমগো বাঙালি ভাই এখানে দেন সবজি বিক্রি করে, দেখছেন মাশাআল্লাহ।
রাখতেন কেমন পনেরো টাকা
ভাই দেশের বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি কোন জায়গায়? ময়মনসিংহ, ওই যে এক কাছে যশোরের কাছাকাছি আর কি।
অনেক কাছাকাছি আর
আরে দশ কই আর মনে নিচ্ছি
হ্যাঁ তো ভালো আছেন না?
ময়মনসিং কই, ময়মনসিং তো আপনাদের বাড়া,
এ এদিকে নিজেকে মাজরা আছে নাকি এমনি?
বারো ঘন্টা লাগে গেলে তো। না আমি তো খুবই রান্নারে
মাজরা আছে কপিলে এ কিনা?
না ব্যবসা করি বাজারে।
ও তো এন কি লিগা এন ভাঙ্গা দিছে দেখে নাকি?
না ভাঙে দিছে না, এ আছে এ থাকলে আমার সমস্যা কি
তো আচ্ছা
ওই যে ওই সাইডে,
জানেন নি?
হ্যাঁ,
ওই সাইডে।
আমরা আমি লেছে একটা দোকানে আমি লেছে বারো জন
এক দোকানে আমার বারো জন, এক দোকানে বারো জন।
দোকানও কয়টা বেচে, দোকানও বেচে পাঁচ হাজার সাত হাজার দিয়ে।
হ্যাঁ
আমরা বাইরে থেকে বেচে নে দিই বারো হাজার তেরো হাজার দিয়ে।
আচ্ছা এই যে এই এই যে কলা যে আমাকে নিমরাইলি এক
না এটি চলতো না,
চলতো না একদিন হালাই দিন।
একটা ডাইরেক্ট জরিমানা করে দিল একবার।
নিমরা একটু একটু দাগ ফললে না খায় না কেউ, বলো দিয়ে জরিমানা করে দিও। আচ্ছা
এই যে আঙ্গুর ফল নিয়েছিলাম আমরা, আমার আমার কয়ে সবজির দোকান ছিল, আমার লোক একটা নিয়ে এলাম বা বা বাচ্চা জ্ঞান যাবে পরে বন্ধ। এই যে এইসব মাল কত।
আমরা ওনারা কি কাম করে?
আমরা এখন দেখেন নাইমা যাইতেছি, এইটা দিয়ে যাবো হলো <clears throat> মাকোয়া, বেলজরসি থেকে মাকোয়া যাব। ওই আঙ্গুরের বিচি গিয়া গলা আটকাইছে বুঝছেন।
এদিক দিয়ে আমরা এখন নিচে নামতাছি, অনেক নিচে নামতে হবে, ঠান্ডা এলাকা থেকে গরমে যাইতে হবে।
ভালো।
হ্যাঁ, উল্টা দিক থেকে তো এই জন্য ভিডিওটা হয়তো বেশি একটা ভালো হবে না, তারপরেও যতটুকু পারি আপনাদেরকে দেখাইতে। দেখেন ওই পাশ থেকে আমরা নেমে আসছি। ওই জায়গাটা গিয়ে বসলে, ওই জায়গাটা বসলে আমরা এখন ওই সামনে একটু পার্কিং এর জায়গা পাইছি, ওই জায়গায় বইসা এখন আমরা খাওয়া দাওয়া করব, কারণ দুপুরের খানা এখনো খাই নাই, আসরের নামাজও শেষ হয়ে গেছে। ভাবছি একবারে কাজটা শেষ করে তারপরে খাবো। ওই জায়গাটা ঠান্ডা আছে, যাই গিয়ে বসি, বইসা খাওয়া দাওয়া করি আগে, যা হয় পরে হবে। দাদা দেখেন গাড়ি আসেনি, গাড়ি নাই, দিলাম একখান টান। ওকে, এই যে দেখেন এইখানে, এই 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 খালাস, আর যাতে হবো না, এন ঠান্ডা আছে বসে। দেখেন এই যে দেখেন এই পাহাড়ের নিচে, আর এই পাথরের নিচে বসে এখন আমরা এখানে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি। হ্যাঁ আছে দিই।
এই যে দেখেন এই রাস্তা দিয়া আমাদের নিচে নামতে হবে একবারে। গিয়া নামুন কোথায় দাদা? মাখোয়া। যদি আপনার আরো শর্টকাট যাইতে হয় মাখোয়া, তাহলে মনে করেন যে পাহাড় থেকে খালি সোজা
তাহলে এমনি নেমে যাবো। হ্যাঁ,
সোজা খালি নিচের দিকে ফালাই দিবেন।
বিনা টিকিটে একেবারে ডাইরেক্ট, কোনো টিকিট লাগবে না।
হ্যাঁ একদম কোনো হিসাব নিকাশ ছাড়াই যাইতে পারবেন। আরেকটা বিষয় সেটা হইতাছে, আমরা যে জায়গায় আসলাম আজকে কাজ করতে, তো সেই বিষয়ে বলি যে সৌদি আরবে বেশিরভাগ সৌদিরাই বাড়ি থাকে কয়েকটা, বুঝছেন? যারা এই অঞ্চলে বিশেষ করে আছে, যেমন ঠান্ডা গরম এলাকার যে সাইডটাতে থাকে, বিশেষ করে আমি তাদেরকে দেখছি তাদের বাড়ি থাকে কয়েকটা, যেমন ঠান্ডা এলাকায়ও থাকে, গরম এলাকায়ও থাকে, আবার শহর এলাকা যেমন জেদ্দা, মক্কা, মদিনা এই সমস্ত এলাকাও থাকে। আবার বউও কিন্তু থাকে। ওই আপনারা মনে করেন না যে বাড়ি সাইডটা থাকে, ওইটা না, হ্যাঁ বউও কিন্তু সাইডটা থাকে, কয় না দাদা, হ্যাঁ বুঝছেন? তা এরকম হেরা এই জিনিসগুলো কিন্তু হ্যাঁ খুবই বেশি। যেমন বাড়ি কয়েকটা থাকে, ঠান্ডার সময় যেখানে মনে করেন যখন বেশি পরিমাণে ঠান্ডা থাকে তখন গরম এলাকায় জায়গা, আবার যখন গরম এলাকায় বেশি গরম থাকে তখন জায়গা আপনার ঠান্ডা এলাকায়। আর ছুটি বাইলি জায়গা কিন্তু আপনার ওই যে যেমন মক্কা মদিনা যাদের বাড়ি থাকে তারা জায়গা ওদিকে সফরে যায় আর কি। তো এভাবেই তাদের জীবনযাপন।
আর তারা এককভাবে সিঙ্গেল ফ্যামিলি যেটা বলা হয়, তাদের জন্মগত বা তাদের ইয়েই কিন্তু এরকম, তারা সিঙ্গেল ফ্যামিলিতে বসবাস করতে ভালোবাসে এবং এককভাবে নীরবে বসবাস করতে ভালোবাসে। যেমন আশেপাশে কোনো আত্মীয় স্বজন বা কেউ এরকম নাই, এরকম জায়গাগুলো এরা খুব পছন্দ করে। যেমন পাহাড়ের উপরে কিংবা জঙ্গলের ভিতরে বাড়ি করতে খুব ভালোবাসে, কারণ এই এলাকায় চোর ডাকাত নাই তো সৌদি আরবে, সেই জন্য। তো আমরা এখন যাইতেছি দোকানে ফিরা। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে।
আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে।